আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আলোচনা করব। আজকে প্রথম পর্বে আমরা দেখব তোমাদের যে পনেরোটা এমসিকিউ আছে বা নৈর্ব্যক্তিক প্রশ্ন রয়েছে সেগুলো সমাধান, কোনোটা বুঝিয়ে দেওয়া দরকার থাকলে সেগুলো তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর শিক্ষার্থীরা, আমরা হচ্ছে কয়েকটা পর্বে তোমাদের এই পুরো নমুনা প্রশ্নটির সমাধান করে দেওয়ার চেষ্টা করব। কেননা এই নমুনা প্রশ্নপত্র দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে তোমরা বুঝতে পারো তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসবে, আর আমরা হচ্ছে উত্তরগুলো দিব এই কারণে যাতে তোমরা একটা ধারণা পেতে পারো যে কীভাবে তোমাদের অ্যান্সারগুলো করতে হবে। ঠিক আছে, আবারও বলছি, এই নমুনা প্রশ্নপত্র কিন্তু হুবহু তোমাদের পরীক্ষায় আসবে না, এটা দেওয়া হয়েছে শুধুমাত্র তোমাদের ধারণা নেওয়ার জন্য। তো দেখো শিক্ষার্থীরা, আমাদের পনেরোটা এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন এক্ষেত্রে ছিল। প্রথম প্রশ্নটা হচ্ছে কি, জীববৈচিত্র্য পরিমাপ করতে নিচের কোনটি বিবেচনা করতে হয়? চারটা অপশন রয়েছে, অপশনগুলো খেয়াল করো। প্রথমে আছে কি অক্সিজেনের প্রাপ্যতা, তারপর আছে জিনগত বৈশিষ্ট্য, পানির প্রাচুর্যতা নাকি প্রজাতির সংখ্যা। তো এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, জিনগত বৈশিষ্ট্য। আমরা সঠিক উত্তরটাতে মার্ক করে দিব। আসলে দুই নম্বর প্রশ্নে যাই। দুই নম্বর প্রশ্নটা হচ্ছে প্রাণী কোষের এ চিহ্নিত অঙ্গাণুটির নাম কি? এই যে দেখতে পাচ্ছ এখানে এ চিহ্ন দ্বারা একটা অঙ্গাণু দেখানো হচ্ছে। অপশনগুলো হচ্ছে কি কোষ গহ্বর, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস নাকি প্লাস্টিড। তো সঠিক উত্তর হবে গ নম্বরটা, নিউক্লিয়াস। তোমাদের বইয়ে দেখবে যে ছবিটা যখন আঁকা আছে মাঝে একটা গোল অংশ রয়েছে, যেটাকে নিউক্লিয়াস বলা হয়। তিন নম্বর প্রশ্নে যাই আমরা, উদ্ভিদের রং ধারণকারী কণিকা কোনটি? অর্থাৎ কোন কণিকাটির জন্য উদ্ভিদের মধ্যে বিভিন্ন ধরনের রং হয়? দেখো না, উদ্ভিদের যে কালারটা হয় লাল, সবুজ বা বিভিন্ন কালারের যে বর্ণ ধারণ করে সেটা কার কারণে হয়? কোষ প্রাচীরের কারণে, মাইটোকন্ড্রিয়ার কারণে, প্লাস্টিডের কারণে নাকি কোষঝিল্লির কারণে? সেটা অবশ্যই হয় কি প্লাস্টিডের কারণে। প্লাস্টিড হচ্ছে আবার তিন প্রকার, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। উপরে ক্লাসে যখন উঠবে তখন এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবে। চার নম্বর প্রশ্ন দেখো, কোনটি থেকে পেনিসিলিন তৈরি হয়? শৈবাল, ছত্রাক, ব্যাকটেরিয়া নাকি ভাইরাস? সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, শৈবাল। পাঁচ নম্বরে আছে লৌহের প্রতীক কোনটি? মানে লোহা যে বলো তোমরা, সেটার প্রতীক কোনটি? এফই, সিইউ, এইউ নাকি এজি? সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, এফই বা ফেরাম। এর মানে হচ্ছে কি আয়রন বা লোহা। সিইউ মানে হচ্ছে কপার বা তামা, এইউ মানে হচ্ছে অরাম বা সোনা, আর এজি মানে হচ্ছে আর্জেন্টাম বা হচ্ছে রূপা। এই এরপর দেখো ছয় নম্বরে কি আছে, যে বস্তু অন্য বস্তুকে দ্রবীভূত করে তাকে কি বলে? দ্রব বলে নাকি দ্রাবক বলে নাকি দ্রবণ বলে নাকি সাসপেনশন বলে? সঠিক উত্তর হচ্ছে ছয়ের ক, তাকে দ্রব বলে। যে বস্তু অন্য বস্তুকে দ্রবীভূত করে, আর যে বস্তু দ্রবীভূত হয় সেটাকে কি বলে? দ্রাবক বলে। আর দুটা বস্তুর মিশ্রণে দ্রব এবং দ্রাবক মিশ্রিত করে যে বস্তুটা তৈরি হয় বা যেই বস্তু বলে, মানে যে পদার্থটা তৈরি হয় বা যে মিশ্রণটা তৈরি হয় সেটাকে কি বলে? সেটাকে বলে দ্রবণ, ঠিক আছে? আর সাসপেনশন অন্য জিনিস। সাত নম্বরে দেখো, পাললিক শিলা কোনটি? অপশনগুলো আছে কয়লা, গ্রাফাইট, হীরা নাকি মার্বেল। তো সাতের উত্তর হচ্ছে ক নম্বরটা, কয়লা একটি পাললিক শিলা। বাকিগুলো হচ্ছে রূপান্তরিত শিলা, যে গ্রাফাইট, হীরা, মার্বেল এগুলো সবই হচ্ছে কি রূপান্তরিত শিলা। আট নম্বর প্রশ্ন দেখো, ক্ষমতার একক কোনটি? নিউটন, ওয়াট, জুল নাকি ক্যালোরি? আটের উত্তর হচ্ছে কি খ নম্বরটা, ক্ষমতার একক ওয়াট। কীভাবে বুঝিয়ে দিচ্ছি, বলের একক হচ্ছে নিউটন, ঠিক আছে? তারপর জুল হচ্ছে তাপের একক, কাজের একক জুল সরি, আর ক্যালোরি হচ্ছে কি, ক্যালোরি হচ্ছে তাপের একক। তাহলে ওয়াট হচ্ছে কি, ওয়াট হচ্ছে ক্ষমতার একক। আমরা যখন লাইটের কথা বলি, তোমরা যে বাসায় লাইটগুলো লাগাও, সাদা কালারের এনার্জি বাল্ব লাইটগুলো, সেখানে কি দেখবে যে লেখা আছে দশ ওয়াট, বারো ওয়াট, বিশ ওয়াট, ষোলো ওয়াট, ঠিক আছে? এই যে ওয়াট, এটা বলতে কী বোঝায়? ওই লাইটটার ক্ষমতা, যে লাইটটা হচ্ছে, লাইটটার ক্ষমতা কত? ষোলো ওয়াট। আবার হলুদ কালার যে লাইটগুলো আগে লাগাতে ও অনেক পাওয়ার টানে, সেগুলো সেগুলো কত থাকে? একশো ওয়াটের, ষাট ওয়াটের, আশি ওয়াটের, ওই যেগুলো লাগিয়ে রাস্তায় শীতকালে আমরা যখন র্যাকেট খেলতাম ওই ধরনের লাইটগুলো আর কি। তো এই ওয়াট বলতে আমরা বুঝছি কি ক্ষমতার একক হচ্ছে ওয়াট। আসলে পরে প্রশ্নে যাই, নয় নম্বরে, তাপমাত্রার কোন একক বেশিরভাগ দেশে ব্যবহৃত হয়? সেলসিয়াস, ফারেনহাইট, কেলভিন নাকি ওহম? সঠিক উত্তর হচ্ছে কোনটা? ক নম্বর, সেলসিয়াস। যেমন আমরা যদি বলি আজকে তাপমাত্রা কত, তোমরা কত বলবে সাধারণত? ধরো থার্টি ডিগ্রি সেলসিয়াস বা থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তবে আমরা যখন আমাদের দেহের তাপমাত্রা মাপি পারদ থার্মোমিটার দিয়ে, সেখানে কত আসে? নাইনটি এইট পয়েন্ট ফাইভ বা একশো ডিগ্রি। আমরা বলি না যে আমাদের জ্বর আসছে একশো দুই ডিগ্রি জ্বর, একশো দুই ডিগ্রি সেটা কিন্তু সেলসিয়াস না, সেটা হচ্ছে ফারেনহাইট। তবে বেশিরভাগ ক্ষেত্রেই তাপমাত্রা একক কিন্তু আমরা ফারেনহাইট ব্যবহার করি না, আমরা সেলসিয়াস ব্যবহার করে থাকি। দশ নম্বর প্রশ্নে যাই, পদার্থের মৌলিক কণিকা নয় কোনটি? চারটা অপশন রয়েছে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এবং নিউক্লিয়াস। অবশ্যই সঠিক উত্তর বুঝতে পারছো তোমরা যে ঘ নম্বরটা হবে নিউক্লিয়াস। কেন? মনে করো এই হচ্ছে একটা পদার্থ বা একটা পরমাণু রয়েছে। তো পরমাণুতে কী কী থাকে? পরমাণুতে থাকে হচ্ছে একটা প্রোটন থাকে, একটা নিউট্রন থাকে, একটা না অনেকগুলো থাকতে পারে, প্রোটন থাকে, নিউট্রন থাকে আর ইলেকট্রন থাকে। এখন প্রোটন আর নিউট্রন এগুলো থাকে কি পরমাণুর কেন্দ্রে, আর ইলেকট্রন থাকে পরমাণুর চারপাশে, ঠিক আছে? নিউট্রনের আবার কোনো চার্জ থাকে না, পরমাণু ধনাত্মক চার্জ হয়, ইলেকট্রন ঋণাত্মক চার্জ হয়, কিন্তু কোথাও কিন্তু নিউক্লিয়াস নেই। তাহলে পদার্থের মৌলিক কণিকা কি নিউক্লিয়াস হবে? না, নিউক্লিয়াস হবে না। এরপর আসো এগারো নম্বরে যাই, বায়ু বায়ুমণ্ডলের কোন গ্যাস গ্রিনহাউস সৃষ্টিতে বেশি ভূমিকা পালন করে? চারটা গ্যাসের নাম আছে এখানে, হাইড্রোজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড নাকি সালফার ডাইঅক্সাইড? তাহলে সঠিক উত্তর হবে কোনটা এখানে? সালফার ডাইঅক্সাইড। কারণ এখানে দেখো বলা আছে কি বায়ুমণ্ডলের কোন গ্যাস, কার্বন ডাইঅক্সাইড তো বায়ুমণ্ডলের গ্যাস না, যদি বায়ুমণ্ডলে বলা না হতো তাহলে অবশ্যই উত্তর হতো কি কার্বন ডাইঅক্সাইড, কারণ গ্রিন হাউস গ্যাস সৃষ্টিতে সবচেয়ে বেশি ভূমিকা কার্বন ডাইঅক্সাইডই পালন করে। যেহেতু বলা হয়েছে বায়ুমণ্ডলের কোন গ্যাস, এই জন্য উত্তরটা হবে কি এস ও টু বা সালফার ডাইঅক্সাইড। এটা সংকেত কি লেখে? S O two. বারো নম্বর প্রশ্নটা দেখো, দুইয়ের অধিক মৌলের সমন্বয়ে গঠিত যৌগ কোনটি? লবণ, সোডা, পানি নাকি কার্বন ডাইঅক্সাইড? সঠিক উত্তর হচ্ছে কোনটা? সোডা। কেন সেটা বুঝিয়ে দিচ্ছি তোমাদের। লবণ কি? লবণের সংকেত হচ্ছে এনএসিএল, এখানে হচ্ছে সোডিয়াম লাগছে আর ক্লোরিন আছে, দুইটা মৌল। পানির সংকেত কি? পানির সংকেত হচ্ছে এইচ টু ও, হাইড্রোজেন লাগছে অক্সিজেন লাগছে, দুইটা মৌল। কার্বন ডাইঅক্সাইডের সংকেত কি? সিও টু, কার্বন লাগছে অক্সিজেন লাগছে, দুই ধরনের মৌল। কিন্তু সোডার ক্ষেত্রে হচ্ছে দুই ধরনের মৌল না, এখানে আরও বেশি লাগবে। সোডার সংকেত দুইটা হয় N A two C O three, এটা হচ্ছে একটা আছে কাপড় কাচা সোডা, একটা আছে বেকিং সোডা। তো যেটাই বলো না কেন, ধরো আমরা যদি এটা লিখি N A two C O three, যেটাই নাও না কেন, এ দেখো একটা আছে সোডিয়াম, একটা আছে কার্বন, একটা আছে অক্সিজেন, তার মানে কি তিন ধরনের মৌল আছে, অর্থাৎ দুইয়ের অধিক। তো সঠিক উত্তর কোনটা? খ নম্বর সোডা। আচ্ছা, তেরো নম্বর প্রশ্নে আসো, কোষের শক্তিঘর কোনটি? কোষ প্রাচীর, নিউক্লিয়াস, কোষ গহ্বর নাকি মাইটোকন্ড্রিয়া? এটা উত্তর হবে কি মাইটোকন্ড্রিয়া। তোমাদের বইয়ে একটা সুন্দর প্রশ্ন আছে, দেখবে যে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর কেন বলা হয়। তারপর আসো চোদ্দো নম্বর প্রশ্নে যাই আমরা, কোনটি দুধকে দধিতে পরিণত করে? শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া নাকি ব্যাকটেরিয়া? তো চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর কি? শৈবাল। পনেরো নম্বরে আছে ব্যাটারিতে রাসায়নিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? আলোক শক্তি, তাপ শক্তি, বিদ্যুৎ শক্তি নাকি চৌম্বক শক্তি? বিদ্যুৎ শক্তি, কারণ ব্যাটারি দ্বারা কিন্তু আমরা সাধারণত কারেন্টের কোনো কিছু যদি চালাতে চাই সেখানে কিন্তু ব্যাটারি লাগে। তাহলে কি আমরা বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করি? ব্যাটারি দ্বারা কি তুমি তাপ শক্তি পাও, আলোক শক্তি পাও? না। তাহলে এই যে পনেরোটা এমসিকিউ ছিল, এটা আজকে আমরা পর্ব একে আলোচনা করলাম। আমরা আগামী পর্বে এখানে দশটা প্রশ্ন রয়েছে, এগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের এমসিকিউ প্রশ্নগুলোর সমাধান, যেগুলো বুঝিয়ে দেওয়া দরকার ছিল বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আবারও বলছি, এটা হচ্ছে একটা নমুনা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। এর মানে এই না যে এই প্রশ্নটা হুবহু তোমাদের পরীক্ষা আসবে, এটা হুবহু ব্যবহার করা যাবে না, সেটা বলেই দেওয়া আছে। শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমরা বাকি পর্বগুলোতে এই ধাপে ধাপে হচ্ছে এই নমুনা প্রশ্নপত্রের সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।